উইঘুর মুসলিমরা চীনের একটি নৃতাত্ত্বিক জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠী। চীনের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ শিনজিয়াংয়ে তাদের বাস। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার অভিযোগ, চীনের কমিউনিস্ট সরকার অন্তত দশ লাখ উইঘুর মুসলিমকে বন্দি শিবিরে আটকে রেখে নির্যাতন করছে। উইঘুররা ছাড়াও শিনজিয়াংয়ে আরও কয়েকটি জাতিগত সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠী রয়েছে, যেমন কাজাক, উজবেক, তাজিক, কিরগিজ এবং হুই। তবে উইঘুররাই সেখানকার সবচেয়ে বড় নৃতাত্ত্বিক জনগোষ্ঠী। উইঘুররা মূলত একটি মধ্য এশীয় তুর্কি ভাষী জনগোষ্ঠী। চীনের পার্শ্ববর্তী উজবেকিস্তান, কিরগিজিস্তান এবং কাজাখস্তানেও উইঘুর জনগোষ্ঠীর মানুষ রয়েছে। এমনকি সুদূর অস্ট্রেলিয়ায় প্রায় পাঁচ থেকে দশ হাজার, যুক্তরাষ্ট্রে আট হাজার এবং কানাডা ও রাশিয়ায় কয়েক হাজার উইঘুর মুসলিম বাস করেন। চীন উইঘুরদের স্বায়ত্তশাসন এবং নিজেদের সরকার গঠনের সুযোগ দিলেও কঠোরভাবে নিয়ন্ত্রণ করে। সাম্প্রতিক বছরগুলোতে চীন সরকার এই অঞ্চল জুড়ে অত্যাধুনিক নজরদারি প্রযুক্তি স্থাপন করেছে এবং নিরাপত্তা বাহিনীর সংখ্যা ব্যাপকভাবে বাড়িয়েছে। এছাড়া ভোকেশনাল ট্রেনিং সেন্টারের নামে বন্দি শিবির বানিয়ে লাখ লাখ উইঘুর মুসলিমকে নির্যাতন করছে বলেও অভিযোগ উঠেছে। উইঘুর অঞ্চল জুড়ে শত শত বন্দি শিবির রয়েছে বলে ধারণা করা হয়। এসব বন্দি শিবিরে নির্যাতনে হাজার হাজার উইঘুর মুসলিমের মৃত্যু হয়েছে বলে অভিযোগ রয়েছে। আধুনিক উইঘুরদের দাবি, একটি স্বকীয় নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী হিসেবে তাদের ইতিহাস প্রায় চার হাজার বছরের পুরনো। তবে দশম শতকের আগে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেনি। দশম শতক থেকে শুরু করে ষোলো শতকের মধ্যে উইঘুররা ইসলাম ধর্মে দীক্ষিত হয়। এর আগে তারা বৌদ্ধ, নেস্টোরীয় খ্রিস্টান, ম্যানিকিয়ান, সামানি এবং তেংরি ধর্মের অনুসারী ছিল। ইসলামী শাসনামলে তাদের বসবাসকৃত অঞ্চলটির নাম ছিল পূর্ব তুর্কিস্তান। ইসলামী শাসনামলে পুরো মধ্য এশিয়াকে বলা হতো তুর্কিস্তান, যা আবার দুই ভাগে বিভক্ত ছিল, পশ্চিম তুর্কিস্তান এবং পূর্ব তুর্কিস্তান। বর্তমান তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজিস্তান এবং কাজাখস্তানের দক্ষিণাঞ্চল নিয়ে ছিল পশ্চিম তুর্কিস্তান, আর শিনজিয়াং অঞ্চলকে বলা হতো পূর্ব তুর্কিস্তান। আদিতে উইঘুররা মূলত মধ্য এশিয়া ও মঙ্গোলিয়ার বাসিন্দা ছিল। উইঘুর ভাষা আলতাইক ভাষার তুর্কি গোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিল এবং উইঘুররা মধ্য এশিয়ার প্রাচীনতম তুর্কি ভাষী জনগোষ্ঠীগুলোর একটি। খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীর চীনা নথিতে প্রথম তাদের উল্লেখ পাওয়া যায়। তবে উইঘুররা অষ্টম শতাব্দীতে প্রথম ইতিহাসে প্রবেশ করে। সাতশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে উত্তর মধ্য মঙ্গোলিয়ার অরহন নদীর তীরে একটি রাজ্য প্রতিষ্ঠা হয়েছিল। এটি ছিল উইঘুরদের প্রথম রাষ্ট্র ব্যবস্থা। উইঘুর সহ মধ্য এশিয়ার তুর্কি রাষ্ট্র ব্যবস্থাকে বলা হতো খানাত। উইঘুরদের প্রথম রাষ্ট্র বেশি দিন টেকেনি। আটশো চল্লিশ খ্রিস্টাব্দে চীনের তাং রাজবংশ এবং কিরগিজদের সম্মিলিত আক্রমণে তারা রাজ্যহারা হয়। এরপর তারা চীনের গানসু এবং শিনজিয়াং প্রদেশে গিয়ে বসতি স্থাপন করে এবং আলাদা দুটি রাজ্য স্থাপন করে।
গানসু প্রদেশের উইঘুর রাজ্য প্রতিষ্ঠিত হয় আটশো সত্তর সালে, যা এক হাজার আঠাশ সাল পর্যন্ত টিকেছিল। এক হাজার আঠাশ থেকে এক হাজার ছত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে চীনের তাঙ্গুত রাজ্য সেটি দখল করে নেয়। সেখানকার উইঘুররা কখনো ইসলাম ধর্ম গ্রহণ করেনি, তারা এখনও বৌদ্ধই রয়ে গেছে। উইঘুররা এদিকে আরেকটি রাজ্য স্থাপন করেছিল আঠারোশো ছাপ্পান্ন থেকে আটশো ছেষট্টি সালের মধ্যে বর্তমান শিনজিয়াং প্রদেশের বেশবালিক এবং তুরপান অঞ্চলে। শিনজিয়াংয়ের উইঘুর রাজ্যটি টিকেছিল বারোশো নয় সাল পর্যন্ত। বারোশো নয় সালে তারা মঙ্গল সম্রাট চেঙ্গিস খানের বশ্যতা স্বীকার করে। এরপর তেরোশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত তারা মঙ্গল সাম্রাজ্যের একটি করদ রাজ্য হিসেবে টিকেছিল। তবে চোদ্দ শতকের শেষ দিকে চাগতাই মঙ্গলরা উইঘুরদের রাজত্ব কেড়ে নেয়। শিনজিয়াংয়ের বেশিরভাগ উইঘুর পনেরো শতক পর্যন্ত ইসলাম গ্রহণ করেনি। পনেরো শতকে পশ্চিম তারিমে অবস্থিত তুর্ক মঙ্গল মুসলিমদের উত্তরাধিকারী রাষ্ট্র ইয়ারকান্দ খানাত শিনজিয়াং দখল করে নিলে তারা ইসলাম গ্রহণ করতে শুরু করেছিল। আধুনিক উইঘুরদের দাবি, মধ্য এশিয়ার কারাখানিদ রাজ্য উইঘুরদের সঙ্গে সম্পর্কিত ছিল, তাই কারাখানিদ সালতানাতও উইঘুর ইতিহাসের অংশ। কার্লুকস, চিগিলস, ইয়াগমাস এবং আরও কয়েকটি তুর্কি গোত্র মিলে আটশো চল্লিশ সালে কারাখানিদ রাজ্য প্রতিষ্ঠা করে। উইঘুরদের দাবি, ইয়াগমাস গোত্র ছিল উইঘুর বংশোদ্ভূত। পাঁচশো বাহান্ন সালে মধ্য এশিয়ার নয়টি তুর্কি গোত্র মিলে প্রথম তুর্কি খানাত বা রাজ্য প্রতিষ্ঠা করেছিল। সেই নয়টি গোত্রের একটি ছিল উইঘুররা। ইতিহাসের ওই প্রথম তুর্কি খানাত সাতশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত টিকেছিল। আধুনিক উইঘুরদের দাবি, ইয়াগমাসদের উৎপত্তি হয়েছে সেই প্রথম তুর্কি খানাতের উইঘুরদের মধ্য থেকেই। সেই হিসেবে কারাখানিদ রাজ্য উইঘুর ইতিহাসেরই অংশ। তবে অনেক ঐতিহাসিক এর সঙ্গে দ্বিমত পোষণ করেন। যাই হোক, নয়শো চৌত্রিশ সালে কারাখানিদ সুলতান সাতুক বুগরা খান ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং সুলতান উপাধি ধারণ করেন। সেই থেকে শুরু। এরপর নয়শো ষাট সালে কারাখানিদরা গণহারে ইসলামে ধর্মান্তরিত হয়। কারাখানিদের প্রথম রাজধানী ছিল চু নদীর উপত্যকায় বালাসাগুন শহরে এবং পরে তারা শিনজিয়াংয়ের কাশগড়ে গিয়ে রাজধানী স্থাপন করে। কারাখানিদদের সময়েই কাশগড়, বুখারা এবং সমরখন্দ শহরগুলো জ্ঞান বিজ্ঞান ও শিক্ষা সংস্কৃতি চর্চা এবং ব্যবসা বাণিজ্যের কেন্দ্র হিসেবে সমৃদ্ধি অর্জন করে। কারাখানিদ সালতানাত টিকেছিল বারোশো তেরো সাল পর্যন্ত। শিনজিয়াংয়ের উইঘুর শাসকরা বারোশো নয় সালে মঙ্গল সাম্রাজ্যের দুর্ধর্ষ প্রতিষ্ঠাতা চেঙ্গিস খানের আনুগত্য স্বীকার করে। সেই সাথে সতেরোশো ষাট সাল পর্যন্ত প্রায় সাড়ে পাঁচশো বছর উইঘুররা মঙ্গল শাসনাধীন ছিল। উইঘুররা শিক্ষা সংস্কৃতিতে উন্নত থাকায় মঙ্গল প্রশাসনে উঁচু স্থান পেয়েছিল। মঙ্গলদের সাথে বিরোধে না গিয়ে সহায়তার মাধ্যমে তারা নিজেদের টিকিয়ে রেখেছিল। সতেরোশো উনষাট সালে চীনের কিং রাজবংশ মঙ্গলদের কাছ থেকে উইঘুরিস্তান দখল করে নিলে উইঘুররা প্রথমবারের মতো কোনো চীনা রাজার শাসনাধীনে আসে। সে সময় অঞ্চলটির নামকরণ করা হয় শিনজিয়াং। প্রায় একশো পাঁচ বছর ধরে শিনজিয়াংয়ের উইঘুররা নীরবেই চীনা কিং রাজবংশের শাসন মেনে নেয়। কিন্তু আঠারোশো চৌষট্টি সালে অন্যান্য তুর্কি জাতিগোষ্ঠীগুলোকে সাথে নিয়ে উইঘুররা চীনা শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে। তবে তারা বেশি দিন স্বাধীন থাকতে পারেনি। আঠারোশো সাতাত্তর সালে পুনরায় কিং রাজবংশ শিনজিয়াং দখল করে নেয়।
উনিশশো একুশ সালে উজবেকিস্তানের রাজধানী তাশখন্দে তুর্কি নেতাদের এক সম্মেলনে সোভিয়েত রাশিয়ার প্রতিনিধিরা উইঘুর নেতাদের সঙ্গে একটি বৈঠক করেন। ওই বৈঠকের পর উইঘুরের কমিউনিস্ট মতাদর্শ ভিত্তিক জাতীয়তাবাদী সংগঠন বিপ্লবী উইঘুর ইউনিয়ন গঠিত হয়। সংগঠনটি কাশগড় এবং আশপাশের শহরগুলোতে উনিশশো ছাব্বিশ সাল পর্যন্ত সক্রিয় ছিল। উনিশশো ছাব্বিশ সালে সোভিয়েত রাশিয়া চীন সরকারের সঙ্গে সম্পর্ক স্থাপন এবং বাণিজ্য চুক্তি করলে সংগঠনটি ভেঙে যায়। তবে উনিশশো বিশ সালের মধ্যেই উইঘুরদের মধ্যে আধুনিক জাতীয়তাবাদী ধ্যান ধারণা প্রবল হয়ে উঠেছিল। উইঘুর জাতীয়তাবাদ চীনা জাতীয়তাবাদী শাসনের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। উইঘুরের স্বাধীনতাকামীরা কিং রাজবংশ এবং পরবর্তী চীনের জাতীয়তাবাদী কুওমিনটাং শাসনের বিরুদ্ধে বেশ কয়েকবার বিদ্রোহ করেছিল। উনিশশো তেত্রিশ এবং উনিশশো চুয়াল্লিশ সালে দুবার উইঘুররা সফলভাবে তাদের স্বাধীনতা পুনরুদ্ধার করে। সোভিয়েত নেতা জোসেফ স্টালিন উইঘুরদের সমর্থন দিয়েছিলেন। উনিশশো তেত্রিশ সালে উইঘুররা কাশগড় এবং এর আশপাশের অঞ্চল নিয়ে পূর্ব তুর্কিস্তান প্রজাতন্ত্র গঠন করে স্বাধীনতা ঘোষণা করে, কিন্তু তা মাত্র এক বছর টিকেছিল। উনিশশো চৌত্রিশ সালেই জেনারেল মা ঝ্যানচাং এবং মা ফু ওয়ানের চীনা মুসলিম সেনাবাহিনী প্রথম আধুনিক পূর্ব তুর্কিস্তান প্রজাতন্ত্রকে উৎখাত করে। এরপর উইঘুররা কিরগিজদের সঙ্গে মিলে বিদ্রোহ করে। তাদের ওই বিদ্রোহের সমর্থন দিয়েছিল সোভিয়েত রাশিয়া এবং মঙ্গোলিয়ার গণপ্রজাতন্ত্র। দ্বিতীয় পূর্ব তুর্কিস্তান প্রজাতন্ত্র উনিশশো চুয়াল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত টিকেছিল, যা এখন উত্তর শিনজিয়াংয়ের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। এর নাম ইলিকাজাক অটোনমাস প্রিফেকচার। উনিশশো উনপঞ্চাশ সালে চীনের জাতীয়তাবাদীরা কমিউনিস্টদের সঙ্গে গৃহযুদ্ধে হেরে যাওয়ার পর চীনা বিপ্লবের নেতা মাও সেতুং দ্বিতীয় পূর্ব তুর্কিস্তান প্রজাতন্ত্রের নেতাদেরকে চীনের সঙ্গে যোগ দেওয়ার আহ্বান জানান, কিন্তু তারা রাজি হননি। এরপর এক বিমান দুর্ঘটনায় পূর্ব তুর্কিস্তান প্রজাতন্ত্রের প্রতিনিধিদের অনেকেই নিহত হন। জীবিত নেতা সাইফুদ্দিন আজিজি চীনা কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন এবং চীনের প্রতি আনুগত্য প্রকাশ করেন। এরপরপরই চীন সেনাবাহিনী পাঠিয়ে পূর্ব তুর্কিস্তানের নিয়ন্ত্রণ নেয়। মাও সেতুং দ্বিতীয় পূর্ব তুর্কিস্তান প্রজাতন্ত্রের নাম দেন ইলিকাজাক অটোনমাস প্রিফেকচার। আজিজিকে সেখানকার প্রথম কমিউনিস্ট পার্টির গভর্নর হিসেবে নিয়োগ দেওয়া হয়। আর দক্ষিণ পশ্চিম শিনজিয়াংয়ের উইঘুর অঞ্চলকে শিনজিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চল নাম দেওয়া হয়। শিনজিয়াংয়ে চীনা কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠার পর থেকেই উইঘুরদের প্রতি রাষ্ট্রীয়ভাবে বৈষম্য শুরু হয়। উনিশশো উনপঞ্চাশ সালে শিনজিয়াংয়ের উইঘুরদের সংখ্যা ছিল ওই অঞ্চলের জনসংখ্যার প্রায় ছিয়াত্তর শতাংশ, আর চীনের হান জনগোষ্ঠীর সংখ্যা ছিল মাত্র ছয় দশমিক দুই শতাংশ। কিন্তু এরপর থেকে চীনের হান জাতিগোষ্ঠীর মানুষরা শিনজিয়াংয়ে গিয়ে বসতি স্থাপন শুরু করলে উইঘুরদের সংখ্যা কমতে থাকে। বর্তমানে উইঘুররা সেখানকার জনসংখ্যার মাত্র বিয়াল্লিশ শতাংশ আর হানরা চল্লিশ শতাংশ। হানরা চীনের সবচেয়ে বড় নৃতাত্ত্বিক জনগোষ্ঠী। চীনের জনসংখ্যার বিরানব্বই শতাংশই হান নৃগোষ্ঠীর মানুষ।
হানদের এই আগ্রাসী অভিবাসনের বিরুদ্ধে উইঘুররা প্রতিবাদ শুরু করে এবং ফের স্বাধীনতার দাবি তুলতে থাকে। কিন্তু চীন সরকার উইঘুরদের কঠোর হাতে দমন শুরু করে। বেজিংয়ের কমিউনিস্ট সরকার দীর্ঘদিন ধরেই শিনজিয়াং এবং উইঘুরদের মতো মুসলিম সংখ্যালঘুদেরকে অনগ্রসর জনগোষ্ঠী হিসেবে বিবেচনা করে আসছে। কমিউনিস্ট পার্টির মহা উন্নতির সময়কালে নৃতাত্ত্বিক জাতীয়তাবাদিতা এবং ধর্মকে অগ্রগতির পথে বাধা এবং পশ্চাৎমুখী প্রথা হিসেবে চিহ্নিত করা হয়। এরপর উনিশশো আশি এবং উনিশশো নব্বইয়ের দশকে চীন সরকার উইঘুরদের উপর নৃশংস দমন পীড়ন চালালে স্বাধীনতাকামী উইঘুরদের বিশাল অংশ দেশ ছেড়ে পালিয়ে যায়। দু হাজার চার সালে যুক্তরাষ্ট্রে বসবাস করা উইঘুর এবং অন্যান্য তুর্কি নেতারা ফের পূর্ব তুর্কিস্তান সরকার গঠন করে স্বাধীনতার ঘোষণা দেয়। শিনজিয়াংয়ে থাকা অনেক উইঘুরও সেই প্রবাসী সরকারের প্রতি আনুগত্য ঘোষণা করে স্বাধীনতার জন্য গোপন তৎপরতা শুরু করে। উইঘুররা তাদের উপর দমন পীড়নের বিরুদ্ধে প্রায় প্রতিবাদ বিক্ষোভ করত। এমনকি শিনজিয়াং সহ চীনের অন্যান্য অঞ্চলের সরকারি লক্ষ্যবস্তুতেও গোপনে হামলা চালাত। এর ফলে চীন সরকার উইঘুরদের একটি জঙ্গি সন্ত্রাসী জনগোষ্ঠী হিসেবে তকমা দিয়ে সেখানে নিরাপত্তা বাহিনীর কড়া নজরদারি কায়েম করে। পূর্ব তুর্কিস্তান ইসলামী আন্দোলন নামের সংগঠনকে সন্ত্রাসী ঘোষণা করা হয়। এর ফলে চীন জুড়ে ইসলামোফোবিয়াও ছড়িয়ে পড়ে। উইঘুরদের উপর শুরু হয় আরও বর্বর দমন পীড়ন। বিচ্ছিন্নতাবাদী, ধর্মীয় চরমপন্থা এবং আন্তর্জাতিক সন্ত্রাসবাদ কঠোর হস্তে দমনের ঘোষণা দেয় চীন সরকার। দু হাজার চোদ্দ সাল থেকে চীন সরকার শিনজিয়াং জুড়ে ভোকেশনাল ট্রেনিং সেন্টারের নামে শত শত বন্দি শিবির স্থাপন করে। স্বাধীনতাকামী উইঘুরদের ধরে এনে এসব বন্দিশালায় আটকে রেখে কমিউনিস্ট মতাদর্শের দীক্ষা দেওয়া শুরু হয়। বন্দিশালায় উইঘুরদেরকে নিজেদের সংস্কৃতি, ভাষা এবং ধর্মকে ঘৃণা করতে শেখানো হয় বলেও অভিযোগ ওঠে। এমনকি উইঘুরদের নারীদের ধরে ধরে জোরপূর্বক বন্ধা করে দেওয়ার অভিযোগও উঠেছে। তবে চীন বরাবরই এসব অভিযোগ অস্বীকার করে আসছে। দু হাজার সতেরো সালে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং ঘোষণা করেন, চীনের সকল ধর্মকে আরও বেশি চীনমুখী হওয়া উচিত। ওই ঘোষণার পর থেকে উইঘুরদের উপর দমনপীড়নও আরও বেড়ে যায় এবং উইঘুর সংস্কৃতি নির্মূল করার চেষ্টার অভিযোগও ওঠে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং নেদারল্যান্ডস শিনজিয়াংয়ে চীনের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনেছে। তাদের অভিযোগ, চীন একটি স্বতন্ত্র জাতীয়, নৃতাত্ত্বিক এবং ধর্মীয় গোষ্ঠীকে নিশ্চিহ্ন করে দিতে চাইছে, যা আন্তর্জাতিক কনভেনশন অনুযায়ী গর্হিত অপরাধ এবং গণহত্যার শামিল। বর্তমানে শিনজিয়াংয়ের পুরো উইঘুর অঞ্চলই কার্যত একটি বন্দি শিবিরে পরিণত হয়েছে। রাস্তার মোড়ে মোড়ে পুলিশ, চেকপয়েন্ট এবং ক্যামেরা বসানো হয়েছে। ক্যামেরায় গাড়ির নম্বর প্লেট থেকে শুরু করে প্রতিটি মানুষের মুখ পর্যন্ত সবকিছু স্ক্যান করা হয়। হিউম্যান রাইটস ওয়াচের তথ্য মতে, পুলিশ একটি মোবাইল অ্যাপ ব্যবহার করে মানুষের আচার আচরণও নিরীক্ষণ করছে, যেমন তারা কতটা বিদ্যুৎ ব্যবহার করছে এবং কত ঘন ঘন তারা তাদের বাড়ির সামনের দরজা ব্যবহার করছে।
জাতিসংঘের মানবাধিকার কার্যালয় দু হাজার বাইশ সালে শিনজিয়াংয়ের বন্দিশালা থেকে ফিরে আসা ছাব্বিশ জন উইঘুর ব্যক্তির সাক্ষাৎকারের ভিত্তিতে তৈরি করা একটি রিপোর্টে দাবি করেছে, বন্দিশালাগুলোতে নির্যাতন এবং নানা ধরনের নিষ্ঠুর, অমানবিক এবং অবমাননাকর আচরণের প্রমাণ পাওয়া গেছে। জাতিসংঘের ওই প্রতিবেদন আন্তর্জাতিক সাংবাদিক, গবেষক এবং অধিকার সংস্থাগুলোর আগের অনুসন্ধানগুলোকেও নিশ্চিত করেছে। বিভিন্ন অনুসন্ধানে বেরিয়ে এসেছে যে ভোকেশনাল ট্রেনিং সেন্টার নামক বন্দিশালাগুলোতে আটকদের চীন সরকারের প্রতি আনুগত্যের প্রতিশ্রুতি দিতে, ইসলাম ধর্ম ত্যাগ করতে, সেই সাথে কমিউনিজমের প্রশংসা করতে এবং ম্যান্ডারিন ভাষা শিখতে বাধ্য করা হয়। মুক্তি পাওয়া অনেকে সেসব সেন্টারকে কারাগার বলে আখ্যায়িত করেছেন, যেখানে ক্যামেরা এবং মাইক্রোফোনের মাধ্যমে তাদের প্রতিটি গতিবিধি এবং প্রতিটি শব্দ উচ্চারণও পর্যবেক্ষণ করা হতো। নারীরা ধর্ষণ সহ যৌন নির্যাতনের শিকার হওয়ার অভিযোগও করেছেন। মুক্তিপ্রাপ্ত অনেক বন্দী আত্মহত্যার কথা ভেবেছে এবং অন্যদের আত্মহত্যা করতেও দেখেছে। এসব বন্দিশালায় আটকদের পরিবারগুলোও সমস্যায় পড়েছে। যেসব শিশুর বাবা মাকে ক্যাম্পে পাঠানো হয়েছিল তাদের অনেকেই রাষ্ট্র পরিচালিত এতিমখানায় থাকতে বাধ্য করা হচ্ছে। চীনের বাইরে বসবাসকারী অনেক উইঘুর বাবা মাও কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। তাদেরকে হয় সন্তানদের সঙ্গে থাকার জন্য দেশে ফিরে এসে আটক হওয়ার ঝুঁকি নিতে হবে, আর নয়তো বিদেশে পরিবার ও সন্তানদের থেকে বিচ্ছিন্ন এবং যোগাযোগহীন অবস্থায় থাকতে হচ্ছে।